দীর্ঘ সময় মিলনের পদ্ধতি সকল ধর্ম ও দর্শনের আলোকে বিশ্লেষণ।
বিভিন্ন ধর্ম ও আধ্যাত্মিক দর্শনে যৌন সম্পর্কে শুধু শারীরিক কর্ম নয়, বরং আত্মার সংযোগ, শক্তি বিনিময় এবং আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম হিসেবে দেখা হয়েছে। কিছু ধর্ম মিলনকে শুধুমাত্র প্রজননের জন্য উৎসাহিত করে, আবার কিছু দর্শন মিলনের মাধ্যমে শক্তি সংরক্ষণ এবং দীর্ঘস্থায়ী সুখের উপায় শেখায়। এখানে আমরা সকল ধর্ম ও দর্শনের আলোকে দীর্ঘ সময় মিলনের পদ্ধতি ও নির্দেশনা বিশ্লেষণ করব। এক. হিন্দু ধর্মে দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। ক. কামসূত্র ও তান্ত্রিক মিলন, ট্যান্ট্রিক সেক্স। হিন্দু ধর্মে যৌনতা শুধুমাত্র ভোগের জন্য নয়, বরং এটি আধ্যাত্মিক শক্তি জাগ্রত করার একটি মাধ্যম। কামসূত্র ও তন্ত্রশাস্ত্রে দীর্ঘ সময় মিলনের নানা পদ্ধতি বর্ণনা করা হয়েছে। দীর্ঘ সময় মিলনের জন্য তান্ত্রিক পদ্ধতি। শ্বাস নিয়ন্ত্রণ, প্রাণায়ামা, ধীরে ধীরে শ্বাস নেওয়া ও ছাড়া মিলনের সময় উত্তেজনা নিয়ন্ত্রণে সহায়তা করে। যোগ ও মুদ্রা, মূলবন্ধ ও অশ্বিনী মুদ্রা অনুশীলন করলে পুরুষের বীর্যপাত দেরি হয়। যৌন শক্তিকে ঊর্ধ্বমুখী করা, তান্ত্রিক বিশ্বাস অনুযায়ী যৌন শক্তিকে শুধু যৌনাঙ্গে আটকে না রেখে মস্তিষ্কে নিয়ে গেলে দীর্ঘস্থায়ী মিলন সম্ভব। নির্দিষ্ট আসন ও ধীর গতি। কামসূত্রে চুরাশিটি ভঙ্গির কথা বলা হয়েছে, যেখানে কিছু ভঙ্গি দীর্ঘ সময় মিলনের জন্য উপযুক্ত। হিন্দু দর্শনের মূলনীতি, কামকে উপভোগ করলেও সংযম পালন করা উচিত। বীর্য অপচয় না করে শক্তিতে রূপান্তর করা উচিত। প্রেম ও আধ্যাত্মিক সংযোগ গুরুত্বপূর্ণ। দুই. বৌদ্ধ ধর্মে দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। বৌদ্ধ ধর্মে কামনাকে দমন করাকে মূলত মুক্তির পথ হিসেবে ধরা হয়। তবে তান্ত্রিক বৌদ্ধ ধর্ম, ভাজ্রয়ানা বুদ্ধিজম বা তিব্বতীয় বৌদ্ধ ধর্মে মৈথুন, ট্যান্ট্রিক ইউনিয়ন নামে একটি পদ্ধতি আছে, যা দীর্ঘস্থায়ী মিলনের জন্য ব্যবহৃত হয়। বৌদ্ধ তান্ত্রিক পদ্ধতি, মন্ত্র ও ধ্যান। শারীরিক মিলনের সময় মনসংযোগ বজায় রাখলে দীর্ঘ সময় স্থায়ী হওয়া সম্ভব। শক্তি বিনিময়, এটি কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিক শক্তির বিনিময়। উত্তেজনা নিয়ন্ত্রণ, দ্রুত বীর্যপাত এড়াতে ধীরে চলার পদ্ধতি অনুসরণ করা হয়। বুদ্ধের শিক্ষা, যারা সংযম অনুশীলন করে তারা প্রকৃত সুখ লাভ করে। তিন. ইসলাম ধর্মে দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। ইসলামে যৌনতা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও করুণা বৃদ্ধির একটি মাধ্যম হিসেবে দেখা হয়। দীর্ঘ সময় মিলনের জন্য কিছু নির্দেশনা রয়েছে। ক. সুন্নত পদ্ধতি, শারীরিক প্রস্তুতি। মিলনের আগে ভালোভাবে পরিষ্কার থাকা ও সুগন্ধি ব্যবহার করা সুন্নত। প্রাক মিলন, ফরিপ্লে। নবী মুহাম্মদ সা বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন স্ত্রী সহবাসে পশুর মতো আচরণ না করে, বরং আদর সোহাগ ও আলাপচারিতা করুক।
তিরমিজি হাদিস চোদ্দশো সাত। ধীর গতি, দ্রুত বীর্যপাত এড়াতে ধীরে ধীরে আগানো ও বিরতি নেওয়া উত্তম। বীর্যপাত নিয়ন্ত্রণ, স্ত্রীকে তৃপ্ত না করে দ্রুত শেষ করা ইসলামে নিরুৎসাহিত করা হয়েছে। খ খাদ্য ও অভ্যাস, মধু, খেজুর, কালোজিরা এবং অলিভ অয়েল খাওয়া শরীরের শক্তি বৃদ্ধি করে। রাতে হালকা খাবার খেলে দীর্ঘস্থায়ী হওয়া সহজ হয়। গ দোয়া ও ইবাদত, মিলনের আগে বিসমিল্লাহ ও নির্দিষ্ট দোয়া পড়া সুন্নত। আত্মিক ও শারীরিক সংযোগ তৈরি হলে দীর্ঘস্থায়ী মিলন সম্ভব। কুরআনের বাণী, তোমাদের স্ত্রী তোমাদের জন্য আবরণ এবং তোমরা তাদের জন্য আবরণ। সূরা বাকারা দুই একশো সাতাশি। চার। খ্রিস্টধর্মে দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। খ্রিস্টধর্মে যৌনতা শুধুমাত্র বিবাহিত দম্পতিদের জন্য বৈধ। ক দীর্ঘস্থায়ী মিলনের জন্য উপদেশ। মিলনকে শুধুমাত্র শারীরিক সম্পর্ক হিসেবে না দেখে আবেগ ও ভালোবাসার প্রকাশ হিসেবে গ্রহণ করা। একে অপরের প্রতি মনোযোগী হওয়া ও ধীরে ধীরে মিলন করা। মানসিক সংযোগ থাকলে মিলনের সময়কাল বৃদ্ধি পায়। খ বাইবেলের নির্দেশনা, স্বামী ও স্ত্রী যেন পরস্পরের প্রতি কর্তব্য সম্পাদন করে এবং একে অপরকে তৃপ্ত করে। এক করিন্থীয় সাত তিন মাইনাস পাঁচ। পাঁচ। সুফিবাদ ও দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। সুফিবাদে যৌনতা আত্মার সংযোগের মাধ্যম হিসেবে দেখা হয়। ক আত্মিক সংযোগ, মিলনের সময় আল্লাহর স্মরণ রাখা কাম প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখে। ধীর ও গভীর প্রেময় আচরণ দীর্ঘস্থায়ী মিলনের সহায়তা করে। খ সুফি উক্তি, ভালোবাসা দুই আত্মার মিলন, যা শারীরিক সংযোগের চেয়েও গভীর। ছয়। তাওবাদ, দাওয়িজম ও দীর্ঘ সময় মিলনের পদ্ধতি। তাওবাদে চীনা দর্শন, মিলন শুধুমাত্র শারীরিক ক্রিয়া নয়, বরং শক্তি বিনিময় ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য উন্নয়নের মাধ্যম। ক তাওবাদী যৌন চর্চা, তাওইস্ট সেক্সুয়াল প্র্যাকটিসেস। বীর্য সংরক্ষণ, সেমেন রিটেনশন। ধীর গতিতে মিলন করা, স্লো সেক্স। মাইক্রোকসমিক অরবিট, ধ্যান, যা যৌন শক্তিকে পুরো শরীরে ছড়িয়ে দেয়। খ খাদ্য ও ব্যায়াম। চীনা ঔষধি যেমন জিনসেং ও শিলাজিত শক্তি বাড়াতে সাহায্য করে। বিশেষ শ্বাস প্রশ্বাস ব্যায়াম কামনা নিয়ন্ত্রণে সাহায্য করে। উপসংহারে বলা যায়, সকল ধর্মেই দীর্ঘস্থায়ী মিলনের মূল চাবিকাঠি হল আত্মনিয়ন্ত্রণ, সংযোগ এবং ধীরতা।
সব কথার আগে আসল কথাটা হচ্ছে, একজন কামেল মোর্শেদ তথা একজন দিব্যজ্ঞানীর চরণাশ্রয় ছাড়া কেউ কোনো দিন সঠিক মিলন পদ্ধতি আয়ত্ত করতে পারবে না। তার বীর্য রক্ষাও হবে না, দেহ রক্ষাও হবে না, সর্বোপরি সে মনকে সুপথেও চালিত করতে পারবে না। সত্য এমনই তিতা।